স্বাগতম Photo Vision ইউটিউব চ্যানেলে। আজ আমরা সোনির দুটি জনপ্রিয় full frame mirrorless camera Sony A seven three এবং Sony A seven সির মধ্যে একটি উত্তেজনাপূর্ণ তুলনা করতে যাচ্ছি। ভিডিওগ্রাফার বা কম্প্যাক্ট সেট আপ খুঁজছেন এমন একজন ব্লগার হন, তাহলে এই ভিডিওটি আপনাকে সঠিক ক্যামেরা বেছে নিতে সাহায্য করবে। আমরা এদের ডিটেলস, ফিচার, পারফরমেন্স এবং আরও অনেক কিছু বিশ্লেষণ করব। তাই এক কাপ কফি নিয়ে আরাম করে বসুন। চলুন শুরু করি। প্রথমে চলুন আমাদের প্রতিযোগিতাদের পরিচয় করিয়ে দেই। Sony A seven three দুই হাজার আঠারো সালে রিলিজ হওয়া এই ক্যামেরা তার বহুমুখী কার্যক্ষমতার জন্য পরিচিত এবং প্রফেশনালদের কাছে প্রিয়। এটিতে রয়েছে চব্বিশ দশমিক দুই মেগাপিক্সেলের ব্যাক অ্যালুমিনেটেড এক্সামোর আর সিএমওএস সেন্সর এবং সোনির বাইনোজ এক্স ইমেজ প্রসেসর, যা ছবি এবং ভিডিওতে অসাধারণ গুণমান প্রদান করে। অন্যদিকে দুই হাজার বিশ সালে লঞ্চ হওয়া A seven C বিশ্বের সবচেয়ে ছোট এবং হালকা Full Frame Mirrorless ক্যামেরা হিসাবে পরিচিত। এটিতে রয়েছে চব্বিশ দশমিক দুই মেগাপিক্সেলের এক্সামোর আর সিএমওএস সেন্সর এবং একই বাইনোজ এক্স প্রসেসর, কিন্তু এর কম্প্যাক্ট ডিজাইন এটিকে ব্লগার এবং ভ্রমণকারীদের কাছে প্রিয় করে তুলছে। দুটি ক্যামেরায় কিছু মূল স্পেক শেয়ার করে, কিন্তু ডিজাইন এবং ফিচারের পার্থক্য তাদের বিভিন্ন ব্যবহারকারীর জন্য উপযোগী করে। চলুন বিস্তারিত দেখি কি তাদের আলাদা করে। চলুন শুরু করি ডিজাইন এবং পোর্টাবিলিটি দিয়ে, কারণ এখানেই এই দুটি ক্যামেরার মধ্যে বড় পার্থক্য। Sony A seven থ্রির বডি তুলনামূলকভাবে বড় এবং ভারী, যার ওজন প্রায় ছয়শো পঞ্চাশ গ্রাম। এটি প্রফেশনাল ফটোগ্রাফারদের জন্য ডিজাইন করা, যারা দীর্ঘ সময় ধরে শুটিং করেন এবং আরও শক্তিশালী গ্রিপ পছন্দ করেন। অন্যদিকে A seven C সত্যি একটি গেম চেঞ্জার। এটির ওজন পাঁচশো নয় গ্রাম এবং এটি এতটাই কম্প্যাক্ট যা ভ্রমণ বা ব্লগিংয়ের জন্য এটি আদর্শ। এর হালকা ডিজাইন এবং ছোট্ট আকার এটিকে বহন করা সহজ করে, বিশেষ করে যারা সবসময় চলাফেরা করেন তাদের জন্য। আরেকটি বিষয় হলো বিল্ড কোয়ালিটি। A seven থ্রির ম্যাগনেসিয়াম অ্যালয় বডি খুবই শক্ত এবং ওয়েদার সিল্ক, যা কঠিন পরিবেশে শুটিংয়ের জন্য উপযোগী। এ সেভেন সিতেও ওয়েদার সিলিং আছে, তবে এর প্লাস্টিক মিশ্রিত বডি A seven থ্রির তুলনায় কিছুটা কম প্রিমিয়াম মনে হতে পারে। এবার আসি ভিউফাইন্ডার এবং মনিটরে। A seven থ্রিতে রয়েছে একটি উচ্চ রেজুলেশনের ইলেকট্রনিক ভিউফাইন্ডার ইভিএফ, যার রেজুলেশন দুই দশমিক ছত্রিশ মিলিয়ন ডট। এটি প্রফেশনাল ফটোগ্রাফারদের জন্য দারুণ, যারা সুনির্দিষ্ট কম্পোজিশন চান।
মারেন আবার।
এর এলসিডি স্ক্রিন টিল্টেবল, যা বিভিন্ন কোণ থেকে শুটিংয়ের সুবিধা দেয়। A7C এর ইভিএফ এর রেজুলেশন কিছুটা কম, দুই দশমিক ছত্রিশ মিলিয়ন ডট, এবং এটি ছোট বলে কিছুটা ক্রাম্প মনে হতে পারে। তবে এর ভেরিয়েবল অ্যাঙ্গেল এলসিডি স্ক্রিন ব্লগারদের জন্য একটি বড় সুবিধা, কারণ এটি সেলফি বা অস্বাভাবিক কোণ থেকে শুটিং করে সহজেই। অটোফোকাসের ক্ষেত্রে দুটি ক্যামেরাই দুর্দান্ত। A7 III এবং A7C উভয়ে ছয়শো তিরানব্বই পয়েন্ট ফেস ডিটেকশন এবং চারশো পঁচিশ point contact detection autofocus system ব্যবহার করে। এটি দ্রুত, নির্ভুল এবং এমনকি কম আলোতেও দারুণ কাজ করে। দুটি ক্যামেরাতে রিয়েল টাইম I এবং ফেস ডিটেকশন রয়েছে, যা ভিডিও এবং ফটোগ্রাফির জন্য আদর্শ। তবে A7C-র কম্প্যাক্ট সাইজ এটিকে ব্লগিংয়ের জন্য আরও সুবিধাজনক করে তোলে, কারণ এটি এক হাত দিয়েই শ্যুট করা সহজ। শুটিং স্পিডের ক্ষেত্রে দুটি ক্যামেরাই সমান। A7 III এবং A7C উভয়ই দশ ফ্রেম প্রতি সেকেন্ডে কন্টিনিউ শুটিং করতে সক্ষম, যা অ্যাকশন ফটোগ্রাফি যেমন স্পোর্টস বা বন্যপ্রাণী শুটিংয়ের জন্য দুর্দান্ত। এই গতি নিশ্চিত করে যে আপনি দ্রুত চলমান মুহূর্তগুলো মিস করবেন না। তবে A7 III-র dual S D card slot বড় ফাইলগুলির জন্য আরও নির্ভরযোগ্য ব্যাকআপ দেয়। ভিডিও ক্ষমতার ক্ষেত্রে দুটি ক্যামেরাই ফোর কে রেকর্ডিং সক্ষম, ত্রিশ ফ্রেমে প্রতি সেকেন্ড পর্যন্ত। এরা এইচএলজি এবং এস লগ প্রোফাইল সমর্থন করে, যা পোস্ট প্রোডাকশনে কালার গ্রেডিংয়ের জন্য দুর্দান্ত। A7C এর ভেরিয়েবল অ্যাঙ্গেল স্ক্রিন এবং কম্প্যাক্ট সাইজ এটিকে ব্লগিংয়ের জন্য আরও সুবিধাজনক করে তোলে। ব্যাটারি লাইফের ক্ষেত্রে A7C এগিয়ে। এটি এলসিডি ব্যবহারে প্রায় সাতশো চল্লিশ শট এবং ভিউফাইন্ডারে ছয়শো আশি শট দেয়। অন্যদিকে A7 III এলসিডিতে ছয়শো দশ শট এবং ভিউফাইন্ডারে সাতশো দশ শট দেয়। A7C এর ব্যাটারি লাইফ ভ্রমণকারীদের জন্য একটি বড় সুবিধা, যারা সারাদিন শুটিং করেন। তবে A7 III-র dual S D card slot প্রফেশনালদের জন্য ব্যাকআপ প্রদান করে। দুটি ক্যামেরাতেই five axis inbody image stabilization রয়েছে, যা হ্যান্ডহেল্ড ফটো এবং ভিডিওতে কম্পন কমায়। এটি কম আলো বা দীর্ঘ এক্সপোজারে বিশেষ সহায়ক। এই ফিচারটি উভয় ক্যামেরায় সমানভাবে কার্যকর, তাই এখানে কোনো পার্থক্য নেই। তবে A7C-র হালকা ওজন হ্যান্ডহেল্ড শুটিংয়ে আরও আরামদায়ক করে তোলে। A7 III-তে রয়েছে ডুয়েল এসডি কার্ড স্লট এবং মিনি এইচডিএমআই পোর্ট, যা প্রফেশনালদের জন্য আদর্শ। এটি এক্সটার্নাল রেকর্ডার বা মনিটরের সাথে সংযোগ করে সহজেই। A7C-তে একটি এসডি কার্ড স্লট এবং মাইক্রো এইচডিএমআই পোর্ট রয়েছে। এটি কম্প্যাক্ট হলেও মাইক্রো এইচডিএমআই কিছুটা নির্ভরযোগ্য হতে পারে। উভয় ক্যামেরাতেই ওয়াইফাই এবং ব্লুটুথ আছে, যা ফাইল ট্রান্সফার বা রিমোট কন্ট্রোলের জন্য সুবিধাজনক। মূল্যের ক্ষেত্রে A7 III সাধারণত দাম একটু বেশি, যা প্রফেশনাল ফটোগ্রাফার এবং ভিডিওগ্রাফারদের জন্য ডিজাইন করা। এটি তাদের জন্য আদর্শ যাদের শক্তিশালী বিল্ড এবং অতিরিক্ত পোর্ট দরকার। A7C তুলনামূলকভাবে সাশ্রয়ী এবং ব্লগার বা ট্রাভেল ফটোগ্রাফারদের জন্য উপযুক্ত, যারা পোর্টাবিলিটি এবং কম্প্যাক্ট ডিজাইন চান।
তাহলে কোন ক্যামেরা আপনার জন্য? যদি আপনি প্রফেশনাল ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফিতে যুক্ত থাকেন এবং dual card slot, mini H D M I এবং শক্তিশালী বিল্ড চান, তাহলে A seven three আপনার জন্য। অন্যদিকে যদি আপনি ভ্রমণ বা ব্লগিংয়ের জন্য কম্প্যাক্ট হালকা ক্যামেরা চান, তাহলে A seven C অসাধারণ। আপনার পছন্দ কোনটি নিচে কমেন্ট করে জানান এবং আরও এমন তথ্যবহুল ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আরও Camera Review এবং টিপসের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে।